খাবো না।
কেন? তুমি জিলাপি খেতে ভালোবাসো বলেই তো আমার হাট থেকে কিনে আসনু।
রাখো তো তোমার জিলাপি। আমাদের আর কোনো।
গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। যে আজকের ভিডিওতে যেতে বলতে চলেছে যে সুপার লাতি পার্ট টুটা কবে আসবে, এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে সুপার লাতি পার্ট টুটা আসবে কি না, না আসবে না আসবে না, এটাই বলবো এই ভিডিওর মাধ্যমে। যে নাও আসতে পারে আসতে পারে, তোমরা তো জানো না কী বলবো এখনও বলতে না। তো এই ভিডিওর পার্ট টুটা আসছে কি না এটাই আমি এই ভিডিওর মাধ্যমে বলবো যে পার্ট টুটা কবে আসতে ছিল, কোন তারিখ আসতে চলেছে, হ্যাঁ তো এটাই বলবো যে তুমি সবচেয়ে আগে কীভাবে দেখবে, তো এটাই বলবো যে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম গাইস, কবে আসবে পার্ট টুটা? তো আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো যে পার্ট টুটা কবে আসবে। হ্যাঁ, আর আসবে এটা বললাম বলে, হ্যাঁ, কিন্তু নাও আসতে পারে কি আসতে পারে, তো ভিডিও শেষ টাইম বলবো যে আসবে কি না। হুম, তো পার্ট টুটা আসবে কি না, পার্ট টুটা ভাই আসবে কি না তার আগে বলার জন্য একটা লাইক করো আর একটা সাবস্ক্রাইব, আর যারা যারা শফিকের ভিডিও দেখো তারা কমেন্টে ইয়েস লেখো। হ্যাঁ, তো পার্ট টুটা ভাই আসবে না, আসা আসলে এখানে লেখা থাকতো তোমরা দেখতে পেতে। হ্যাঁ, তাই এখানে তোমার ভিডিও ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, চলো আল্লাহ হাফিজ।